তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল RONI BIRD LOVER। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা হতে চলেছে যারা নতুন বাজরিগার পাখি পালন করতে চলেছে বা যে কোনো পাখি বলো না কেন, পাখি যারা পালন করতে চলেছে, বিশেষ করে আমি এই ভিডিওতে কথা বলবো বাজরিগার পাখি নিয়ে। কেননা বাজরিগার পাখি যারা প্রথম স্টার্ট করে বাজরিগার পাখি থেকেই শুরু করে। তা আজকের ভিডিওতে কথা বলবো বাজরিগার পাখির ছোট বাচ্চা কীভাবে চিনবেন বা ধাড়ি পাখি কীভাবে চিনবেন। অনেক সময় হয় কি, আপনারা যখন বাজার থেকে পাখি কিনতে যান প্রতারণার শিকার হন। কেমন প্রতারণা? আপনি যদি নতুন পাখি কিনতে যান তাহলে দেখা যায় অনেক ব্রিডার আছে বা যারা ব্যবসাদারে আছে, যারা পাখি বিক্রি করে, তারা কী করে, ধাড়ি বলে বাচ্চা পাখি দিয়ে দেয় এবং সেটা না বুঝতে পেরে আপনারা বাড়িতে নিয়ে আসেন। তারপরে দেখা যায় 2-4 মাস পোষার পরেও ডিম দেয় না, তখন কিন্তু মনটা অনেকটাই খারাপ হয়ে যায়। তাই আজকের এই ভিডিওতে আমি কথা বলবো কীভাবে বাচ্চা পাখি চিনবেন আর কীভাবে ধাড়ি পাখি চিনবেন। এই ভিডিওটা সম্পূর্ণটা দেখবে, খুবই উপকার পাবে, না হলে কিন্তু কিছু বুঝতে পারবে না। এবার আমি একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, যে বিষয়টা হচ্ছে যারা নতুন বাজরিগার পাখি পালন করতে চাইছো বা কোনো পাখি পালন করতে চাইছো, প্রথম বাজরিগার থেকে শুরু করাই বেটার। কেননা বাজরিগার পাখি থেকে আপনার অভিজ্ঞতা হবে এবং এর দামও অনেক কম। বাজরিগার পাখি থেকে শুরু করলে আপনারা বুঝতে পারবেন পাখির কখন কী রোগ হয়, কখন কী দিতে হয়, কখন খাবার দিতে হবে, কখন জল দিতে হবে, ঠিকমতো তাদের হাঁড়ি দিতে হবে কখন, এইসব বিষয়গুলো যদি একবার জেনে যান বাজরিগার পাখির ওপর থেকে, তখন আপনারা দামি পাখিটা পুষলেও অতটা অসুবিধা হবে না। আর প্রথমে যদি দামি পাখি পুষতে চান তাহলে দেখা যাবে পরে সমস্যার সম্মুখীন হতে হবে, আর তার জন্য আপনাকে অনেক টাকার লসও গুনতে হতে পারে। তাই আমি সবসময় বলবো বাজরিগার পাখি দিয়েই শুরু করাটা বেটার। এরপর আমি বলবো ধাড়ি পাখি দিয়ে স্টার্ট করবেন না বাচ্চা পাখি দিয়ে স্টার্ট করবেন, এই বিষয়টা মাথায় রাখতে হবে। সবসময় বাচ্চা পাখি দিয়ে শুরু করাটাই বেটার হবে, কেননা বাচ্চা পাখি দিয়ে যদি স্টার্ট করেন জোড়া নেবে ওরা ভালোভাবে। আর অনেক সময় দেখা যায় ধাড়ি পাখি নিয়ে এসেও ডিম বাচ্চা করতে চায় না, কেন করে না সে বিষয় নিয়ে আমি একটু কথা বলি। দেখো বন্ধুরা, পাখিটা আগে যার কাছে ছিল সে কিন্তু এমনি বেচেনি, ওই ডিম বাচ্চা করে না বলেই সে বেচেছে, নাহলে সে ধাড়ি পাখি কখনোই বেচতো না। কেননা যদি তার পাখিটা ভালো হয়, ভালো কোয়ালিটি, সব ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে বলছি বন্ধুরা, সব ক্ষেত্রে এমনটা হয় না। কিছু কিছু সময় দেখা যায় অনেক সময় প্রয়োজনে বা টাকার অভাবেও অনেক পাখি বিক্রি করে দেয় ভালো কোয়ালিটির পাখি। বাট ধাড়ি পাখি যারা বিক্রি করে, আমার যা মনে হয়, আমার ধারণা থেকে বলছি, কে কী ভাবলো এতে আমার কিছু যায় আসে না, আমার যেটা মনে হয় সেটা হচ্ছে ধাড়ি পাখি ম্যাক্সিমাম টাইম বেচে দেয় যখন পাখিটা বুড়ো হয়ে যায়, নয়তো বা কোনো সমস্যা থাকে, ডিম দিতে চায় না, এইসব সমস্যা, বা ডিম দিলেও দুটো একটা ডিম দেয়। তার জন্য আমি সবসময় বলবো বাচ্চা দিয়ে স্টার্ট করো, শুরুটা বাচ্চা দিয়ে করো, তাহলে আপনারা সাফল্যের মুখ দেখতে পারবেন আশা করা যায়। আর না হলে ধাড়ি পাখির জায়গায় বুড়ো পাখি দিয়ে দেবে, তখন আপনারা বুঝতেও পারবেন না বাজার থেকে, তখন আপনাদেরই প্রচুর লস হয়ে যেতে পারে। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা পাখি ধরে নিয়েছি, যারা হয়তো জানে না তারা বুঝতে পারবে না এটা ধাড়ি পাখি কিনা বাচ্চা পাখি। তবে বেশ যারা অভিজ্ঞতা আছে তারা ঠিক বলে দেবে যে ধাড়ি পাখি না বাচ্চা পাখি। অনেক সময় দেখা যায় ধাড়ি পাখি বলে বাচ্চা পাখি দিয়ে দেয়। তো আমি এই পাখিটাকে খুব ভালোভাবে লক্ষ্য করুন, এর যে তিনটে আমি বৈশিষ্ট্য বলবো, যে বৈশিষ্ট্যগুলো দেখে বুঝতে পারবেন যেটা বাচ্চা পাখি। প্রথমে দেখো চোখের রিংটা পুরো কালো হয়ে আছে, দেখতে পারলে চোখের রিংটা পুরো কালো, ভালো করে দেখে নাও কালো, এর পাশে কোনো রিং পড়েনি, চোখের শুধু মণিটা কালো আছে, পাশে কোনো রিং পড়েনি। আর দেখতে পাচ্ছেন এদের মাথার কাছে ডোরা কাটা ডোরা কাটা দাগ আছে, যেটা হচ্ছে বাচ্চা, 2 থেকে 3 মাসের বাচ্চা। আর এই বাচ্চাটা কামড় দেবে হালকা করে, বেশি জোরে কামড় দেবে না। আর যখন সেমি অ্যাডাল্ট হবে এই পাখির বাচ্চাটা প্রচুর জোরে কামড় দেবে যখন সেমি অ্যাডাল্ট এ পরিপূর্ণ হয়ে যাবে। আর এদের লেজের পালকগুলো দেখো খুবই ছোটো ছোটো, এখনও ভালোভাবে উঠেনি। এরপর একটা ধাড়ি পাখি তোমাদের ধরে দেখায়, তাহলে বুঝতে পারবেন। এই একটা ধাড়ি পাখি এখানে ধরে নিয়েছি, এর চোখের একটু সমস্যা ছিল, তাই সেই কারণে দেখতে পাচ্ছেন চোখটা বন্ধ করে আছে, তার জন্য আপনাদের দেখাতে পাচ্ছি না চোখের রিংটা। দেখতে পাচ্ছেন এই যে চোখের কালো মতো মণি থাকবে, সরি দেখা যাচ্ছে না আসলে, দাঁড়াও ভালো করে দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন কালো মতো মণি আছে, পাশ দিয়ে একটা রিং আছে, দেখতে পেলেন। আর এই পাখির মাথাটা হবে পুরো একদম ডোরা কাটা, কোনো দাগ থাকবে না, পুরো পরিষ্কার সাদা হলে পিঠ সাদা হবে, যে কালারের পাখি হবে মাথাটা অন্য কালারও হতে পারে, কিন্তু ডোরা কাটা দাগটা আস্তে আস্তে মিলিয়ে যাবে, পুরো এক কালারের রং চলে আসবে সেখানটায়। আর এদের ঠোঁটের কাছে হবে গাঢ় বাদামি, বুঝতে পারলেন বন্ধুরা, এদের ঠোঁটের কাছে হবে গাঢ় বাদামি মেয়েটার, বাট ছেলেটার ক্ষেত্রে হবে সেমি অ্যাডাল্ট পাখির ক্ষেত্রে হবে গাঢ় নীল। এই যেমন পাখিটা দেখতে পাচ্ছেন, পাখিটার একদম গাঢ় নীল আছে, এটা ছেলে পাখি এবং সেমি অ্যাডাল্ট, একদম পুরো বুড়ো পাখি না, পুরো সেমি অ্যাডাল্ট পাখি, আর একদম বাচ্চা পাখি না, এটা সেমি অ্যাডাল্ট। আর চোখের রিংটা দেখলে বুঝতে পারছেন কেমন পাখিটা, পাখির কোয়ালিটিটা দেখে বুঝতে পারছেন এটা কেমন। আর বাচ্চা পাখি যেগুলো হয় সেগুলো অতি ছোটো সাইজের হয়, আর দেখে বোঝা যায় একটু কমজোর কমজোর মনে হবে। যেগুলো সেমি অ্যাডাল্ট সেগুলো দেখলেই বুঝতে পারবেন যে কেমন একটা ব্রিডিং মুডের টাইপের, ব্রিডিং মুডের পিঠে চাপতে যাবে, যেখানে থেকে পাখিটা নেবেন সেখানে দেখে নেবেন যে পিঠে চাপতে যাওয়ার মতো করছে, একদম পুরো চাঙ্গা পাখি আছে, সেই পাখিটা নেবেন, অবশ্যই লাভ করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওটা। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।